হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাপে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান তাহলে প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। করে দেখুন এখানে পিনের অপশান আছে। তো আপনারা যখন দোকানপাটে যায় ক্যাশ ইন ক্যাশ আউট করতে যান তখন কিন্তু স্ক্যামের হাতে পড়তে পারেন। বিকাশ যখন হলো পিন দিবেন তখন অনেকে দেখে নিতে পারে, তার জন্য ফিঙ্গারপ্রিন্টটা অনেকটা গুরুত্বপূর্ণ। এই যে দেখুন বিকাশ পিনের সাইডে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, এখানে চাপ দিবেন, দিয়ে বিকাশ এখানে লেখা আছে for log in and transaction এবং ফর লগ ইন অনলি। তো আপনি যখন ট্রানজেকশন এবং লগ ইন সহজে করতে চান তাহলে for log in and transaction প্রথম অপশানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখুন পার ট্রানজেকশন এক হাজার লিমিট করা আছে। তো এখানে আপনার সব কিছু প্রসেস অ্যাকসেপ্ট করে তাহলে আপনি আপনার পিন দিয়ে প্রথমে যাচাই করে দিবেন, মানে আপনি এই বিকাশে অ্যাপের মালিক কিনা সেটা প্রথমে যাচাই হবে। কনফার্ম পিনে ক্লিক করবেন, করে এখন আপনার ফিঙ্গারপ্রিন্টটি সেট করবেন। তো দেখুন congratulation, you have successfully enable touch and face I D. তো এখন আপনি ব্যাক করবেন। দেখুন বিকাশ অ্যাপটি আপনি রিফ্রেশ করার পর আবার নতুন করে বিকাশ অ্যাপ ওপেন করবেন। দেন দেখুন এখন যদি আমি ফিঙ্গারপ্রিন্ট এখানে দেই তাহলে কিন্তু আমার fingerprint okay, bKash app open হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।